এত সবজি এত পেঁয়াজ আলু ভাই এগুলো কাটতে তো আপনার এক ঘন্টা লাগবে ভাই আজকে এমন এক রোবট ফুড প্রসেসার এক অলরাউন্ডার ব্লেন্ডার নিয়ে আসছি আচ্ছা জুস করবেন আদা রসুন করবেন মাংস কিমা করবেন জুস করবেন মশলা কাটবেন সব এক ঘন্টার কাজ পাঁচ মিনিট এক ঘন্টার কাজ পাঁচ মিনিট দেখেন এইভাবে দাম দিতে থাকবেন আপনি ঠিক আছে যা শুধু দিতে থাকবেন হ্যাঁ আচ্ছা রোবট রোবট একেবারে রোবট

এক ফুড প্রসেসার বাংলাদেশ ভাইরাল যে ফুড মিয়াকু কোম্পানি মিয়াকু কোম্পানির মিয়াকু কোম্পানি আটশো ওয়ার্ডের আচ্ছা এক ফুড প্রসেসার সব হবে আল্লাহ দুনিয়াতে যত রকম ব্ল্যান্ডিং এর কাজ আছে দেখেন আচ্ছা সবকিছু হবে ও রে দেখেন কত সুন্দর হয়েছে কুচি কুচি গুলা দেখেন দেখেন গুনতে পারবেন এবং ঝরঝরা একেবারে ঝরঝরা কিন্তু দেখেন

এটা দেখেন কেমন একটু এই প্লেটটা দেন তো একটু আচ্ছা প্লেট টা দেন এই দেখেন দেখেন এটা কি ঝুড়ি ঝুরি কাটলাম এরকম কুচি কুচি যেটা হাত দিয়ে কখনো করা সম্ভব না সম্ভব না রাইট ঠিক আছে আচ্ছা এটা একটা গেল ভাই এটা এমন এক ব্ল্যান্ডার

কোন ফুড প্রসাদ এত আরামদায়ক কোনটা পাবেন না রাইট রাইট দেখেন একেবারে পয়সার মতো কেটে গেছে কিন্তু ভাই এখানে দেখেন একটা কাজ করলাম আরেকটা কাজ করে দেখাই পরে আমরা জুস করব মশলা গ্র্যান্ডার মাংস কিমা করবেন কুরবানি দেন কুরবানির মাংস খাবেন না আমরা কিমা করবেন না টিকা করবেন অবশ্যই সব করতে পারবে এই দেখেন আলুটা করতে বললেন আচ্ছা দিলাম আচ্ছা প্রাইস জিজ্ঞেস করতেছেন অনেকে কমেন্ট ও করতেছেন আপনারা কমেন্ট করেন যার সাথে মিলবে এই ভাইরাল গ্রাইন্ডারটা কিন্তু সম্পূর্ণ গিফট থাকবে আপনারা কমেন্ট করতে থাকেন এবং সর্বোচ্চ শেয়ারকারী একজন পাবেন আচ্ছা এটা কিন্তু পনেরো দিনের অফার থাকবে আগের একটা ছিল এক বছর আগে দশ দিন এবার কুরবানি ঈদ উপলক্ষে কোম্পানি পাঁচ দিনের টাইম বেড়াই দিচ্ছে কিন্তু আটত্রিশশো সেভেন পিস কিনলে সেভেন পিস ফ্রি সেভেন পিস কিনলে সেভেন পিস ফ্রি মাত্র আটত্রিশশো টাকা ভাই এই দেখেন

হয়ে গেছে মানে দুনিয়ার যত ধরনের ভাজি আছে যত ধরনের কাটাকাটি আছে যত রকমের কাজ আছে সব করবে একটা দেখেন একটা দেখেন আমি একটু এখানে এখানে দেখাই আচ্ছা দেখেন আল্লাহ দুনিয়াতে আমরা বাসা বাড়িতে কাজের বুড়া কি না এরকম জর জোরা বাজি আমাদের হাতের দ্বারা কখনো সম্ভব না রাইট রাইট দেখেন কত ঝরঝরা হয়ে গেছে ভাই এমন একটা মেশিন ভাই যা করতে চান দশটা লোকের কাজ করবে একটা মেশিন এক ঘন্টা দশটা সারা দিনে যা কাজ করবেন আচ্ছা অনেক আছে হোটেলের জন্য চান একটা মেশিন দিয়ে সব করবে হোটেলে কিন্তু অনেক বেশি দরকার আবার আরেকটা কাজ করে দেখাই দেখেন কি না করতে পারবেন ভাই আমরা এখানে কিন্তু করলার মত শক্ত জিনিস কাটলাম হ্যাঁ এখানে দেখেন এটা সরান না এইখানে এটা দেখেন আমরা এখানে শশা গাজর সালাদ করব আচ্ছা এখানে কাকরল বিচি কিন্তু আরো শক্ত কাকরল আছে আমরা একটু কাট করে দেখাই আবার হ্যাঁ আচ্ছা ওকে কাকরল আমরা করে দেখাবো কাকরল কি भाजी করব না স্লাইস করব স্লাইস भाजी যেটা খাই আমরা আচ্ছা সবকিছুই কিন্তু করা যাবে এটা আবার কাট লাগাই দিলাম আচ্ছা দেখেন এখানে লক করতে হবে অবশ্যই দেখেন আমরা এটা সুইচটা হইলো অন করে দিলাম হ্যাঁ બસ ઓકે দেখো মানে দেখেন দেওয়ার সাথে সাথে চাপ দিবেন পরে ছিল কোম্পানি বলছে দাম বাড়ছে ডলারের দাম বাড়ছে দাম বাড়ছে এখন সাত কিন্তু আজকে সাত রাখবো না আজকে আর কমাই দিব কোম্পানি আচ্ছা কত হইতে পারে বলতে পারলে তার জন্য গিফট দেখেন ওকে কমেন্ট করলেই কিন্তু গিফট পাবেন আপনারা আচ্ছা ভাই এই যে দেখেন দেখেন কাকল গুলো করলাম ভাই আমরা আরেকটা কাজ করে দেখাই এরপর আমরা জুস মশলা টশলা করে দেখাবো জুসও জুস মশলাও করবো ভাই আসছে কিন্তু এই হারি সেটার চারটা পিন্ডের আছে পঁচিশশো টাকা গ্যাসের চুলা রান্না করতে পারেন করতে পারবেনা আচ্ছা ভাই পঁচিশশো টাকা এখানে দেখেন এই একটা ব্লেড এটা কি করবেন জানেন এটা কি মাংস কিমা করবেন এটা শুধু এখানে বসাই দিলাম দেখেন আচ্ছা এখানে আমরা আসলে মাংসটা রাখি নাই আমি একটু পিঁয়াজটা করে দেখাই আচ্ছা পিঁয়াজটা মশলা বাড়বেন না দেখেন পেঁয়াজ কিমা

হয়ে গেছে আমি একটু দেখাই দেখেন একটু দেখেন উপর তো দেখেন দেখেন কি দেখেন এই দেখেন কুচি কুচিটা করলাম এটা যদি এখন কিমা করলাম সবজি কাটলাম তারপর আচ্ছা এখন যদি ভাজি করতে চাই বা পানি দিয়ে আমরা এটার মশলা বাটা করতে চাই মশলা বাটা একটু পানি দিয়ে পেস্ট করা যাবে হ্যাঁ আচ্ছা আচ্ছা এটা তো সব একটাই পাঁচটা ব্লেন্ডার লাগবে না ভাই আচ্ছা

হয়ে গেছে দেখেন আমরা এটা নিলাম দেখেন কত সুন্দর হয়ে গেছে কিন্তু মানে তাহলে ভাই এখানে মশলা বাটলাম কুচি করলাম মশলা বাটলাম আদা রসুন জিরা অনেকে বললাম ভাই আপনি তো এটা দেখাইলেন আচ্ছা কি দেখাইলেন

ভাই এরকম jira যদি 20 সেকেন্ডে বাটি কিছু হইছে আচ্ছা 20 সেকেন্ডে একটা মশলা সুপনা মশলা করলাম আচ্ছা শাকিল ভাই তাহলে আমরা কিন্তু এই যে কুচি কুচি করলাম স্লাইস করলাম এখন কিন্তু এই যে শুকনো মশলা গ্র্যান্ডিও করলাম আর একটা কি করা যাবে আরেকটা এই যে ফেজ জুস মুরব্বিদের জন্য অনেকজন ফল টল খাইতে পছন্দ করে না যে আপনি ময়লা বা জন্য খাইতে না তাদের জন্য দেখেন আমরা কিন্তু যেটা ফলের দানা এটা ফিল্টারিং আমরা পেঁপে আছে এখানে দেখেন আমরা একটু করে আসলে কি এক এত কাজ করার মতো কোন বাংলাদেশ একমাত্র মিয়াকু মানে কোন কিন্তু বের হয় না এটা হলো আটশো মডেল নাম্বার আটশো সাত ঠিক আছে ওকে আর এটা একটু দেখেন কাজটা দেখাই এখন একটু পানি দিন দুটো স্পিড থাকবে পালস আছে সবকিছু আছে গ্যারান্টি প্রোডাক্ট দুই বছরের মোটর গ্যারান্টি দেখেন ইউজ পানি দিলাম হ্যাঁ মোটরের গ্যারান্টি এই যে দেখেন এটাতে আর কি করতে চান একটা ব্লেন্ডারে এত কিছু শুকনা করতেছি भाजी তরকারি সব কিছু করতেছি শসা সালাদ কাটতেছি সব করতেছি

এরকম আরো বেশি করতে চলে এই জগে ব্যবহার করতে হয় আচ্ছা কিন্তু বন্ধ থাকবে না কাশেষ আবার পানি চালু করে পরিষ্কার হয়ে যাবে পরিষ্কার আদা রসুন করতে পারবেন এটার মধ্যে না করলে ভালো বন্ধ থাকবে না বন্ধ থাকবে না পানি আবার চালু করবেন পরিষ্কার হয়ে যাবে পরিষ্কার হয়ে যাবে এটা হলে মাংস

আজকের থেকে পনেরো দিনের জন্য সবাই পাই অনেকদিন পরে প্রোডাক্টটা আবার আনছি সবাই কিনতে পারে ছয় হাজার টাকা মাত্র ছয় হাজার টাকা ডাকার বাইরে নিলে ডাকা সিটির বাইরে নিলে পাঁচশো টাকা করতে হবে আচ্ছা যে কোনো প্রোডাক্ট নিলে ফ্রি

অনেকগুলো দুই আড়াইশো ওয়ার্ড থাকে ভাই কাজ হয় না রাইট আর লকটক জামাল সিস্টেম এটা ইজিলি সিস্টেম গোলা লাগানো ইজিলি আচ্ছা আর এরকম জর্জরা কাটার কোন ব্ল্যান্ডার কোন মারপোলা যদি বলতে পারে আচ্ছা এরকম কাটতে গেলে ছেড়া বেরা হয়ে যায় আচ্ছা একমাত্র এটাই হবে আটশো সাত মিয়াকর আটশো সাত মিয়াকর মাত্র ছয় হাজার টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ কিন্তু ফ্রি সারা বাংলাদেশ ফ্রি থাকবে ভাই আমি আরেকটা কাজ করে দেখাই যে অনেকে দেখাই আমি দেখাবো একটা মিনিট আমি সেভেন পিস টা সেভেন পিসও আছে যারা সেভেন পিস আমরা সেভেন পিস দুইটা কালার কালার কালার

হান্ড্রেড তেল ছাড়াও রান্না করতে পারবে তো তেল না দিলে মজা হয় না এটা তো দেড় কেজি ভাত তিন কেজি মাংস এই একটা বাবু চব্বিশ সেন্টিমিটার করাই চব্বিশ সেন্টিমিটার করাই এই একটা বাবু আমরা চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান এই একটা বাবু আমরা বিশ সেন্টিমিটার বিশ সেন্টিমিটার যেটা মিল প্যান মিল প্যান এটার দাম থাকবে মাত্র আটত্রিশশো টাকা

হ্যাঁ পেস্ট কালার বলার ভাই এটা যারা নিবেন সিঙ্গেল এটা আট ত্রিশ রান্না করা যাবে এটা যা ষোলো আঠারো বিশ বাই চব্বিশ সেন্টিমিটার ফাইভ পিসের সেট বলি এগুলো কিসের আগের দিনে প্লেট বাটি অনেক কিছু পাওয়া যায় মুরগি যারা ভালো ছিলাম এরাম

না পোকা মা কত সুন্দর এটা পল্লবা হ্যাঁ সুন্দর মাংস দুই আড়াই রাখতে পারবো এটা হলো সেন্টিমিটার এটা হলো বাইশ সেন্টিমিটার দুই কেজি মাংস বোনা রাখতে পারবো আচ্ছা এক কেজি কাছাকাছি পোলাও রাখতে পারবো এটা একটা এটা হলো এক কেজি বিশ সেন্টিমিটার পোলাও এটা হলে আপনার সবচেয়ে ছোট ষোলো সেন্টিমিটার সেন্টিমিটার এটা আপনার মাংস মাংস এক কেজি কাছাকাছি হবে ভাত হবে দুইশো আড়াইশো চাল এই একটা টেবিলে মানে ফ্রিজে রাখতে কিন্তু রান্নাও করতে পারবেন আবার পঁচিশশো টাকা ডেলভারি চার্জ আলাদা ভাই যদি একসাথে নেই কি করা যায় নাট কুকিং সেট আর হচ্ছে একসাথে নেই তাহলে আর কি দুইশো টাকা ডেলিভারি চার্জ দুইশো আড়াইশো টাকা আচ্ছা তিনটা একসাথে তারা নিবে ডেলিভারি চার্জ

করেন সবকিছু কিন্তু করতে পারবেন যা মনে চাই তাই করতে পারবেন দেখেন ওকে হয়ে গেছে হ্যাঁ আচ্ছা এই দেখেন একটু দেখাই যেখানে এখানে ঢেলে দিয়ে এই যে দেখেন আমি একটু দেখাই এটার উপর রাখো আচ্ছা একটা ব্র্যান্ডের শান্তি লাগে কাস্টমার পরিচিত হয় অনেক একবার যদি কিনে তারা সারা জীবন কাস্টমার হয়ে যায় অনেক অনেক ভাইয়ের আছে সৌদি আরব থাকে দুবাই থাকে কাতার থাকে

এখন তো বইলাই দিছি দামটা শুধু একটু দেখতে পারেন ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন শেয়ার দিলেও কিন্তু পাবেন আপনারা এই কারির গিফটটা কিন্তু শেষ শেয়ার কারির গিফটটা কিন্তু রয়ে গেছে যারা সর্বোচ্চ শেয়ার কারি হবেন তারাই একটা কমার্শিয়াল মানে যত রকম মশলা আছে সব করতে পাবেন মগ গ্র্যান্ডার বলে আচ্ছা ওকে তো লাইকটা আপনারা শেয়ার করে রাখেন মাত্র 6000 টাকা ফুড প্রসেসর